২২ এপ্রিল পেহেলগামে হামলার পর রাগে ক্ষোভে ফুঁসে উঠেছে ভারতবাসী। পর্যটক নিহত হওয়ার ঘটনায় সেখানে নেমে এসেছে শোকের ছায়া। সেই রেশ কাটতে না কাটতেই ৭ মে দেশ জুড়ে মক ড্রিল ঘোষণা করে ৬ মে মধ্যরাতে পাকিস্তানে অপারেশন সিন্দুর ঘটালো ভারতীয় সেনারা। ঘটনার পরই প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়েছে বলিউডের একাংশ। অন্যদিকে এর তীব্র নিন্দা করেছেন পাকিস্তানি তারকারা। কি ঘটতে চলেছে ভারত পাকিস্তানে?
২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগাম বৈসারন উপত্যকায় জঙ্গি হামলায় প্রাণ হারান প্রায় ২৬ জন ভারতীয় পর্যটক। রাগে ক্ষোভে ফুঁসে উঠেছে ভারতবাসী। এর প্রতিবাদে ৬ মে মধ্যরাতে অপারেশন সিন্দুর অভিযান পরিচালনা করেছে ভারতীয় সেনারা। উড়িয়ে দিয়েছে পাকিস্তানের ৯টি জঙ্গি ঘাঁটি। ইতোমধ্যেই ভারত পাকিস্তান সীমান্ত এলাকায় ছড়িয়ে পড়েছে উত্তেজনা। এই ঘটনার পরই ভারতের প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়েছে বলিউডের একাংশ তারকা। এর মধ্যে আছেন অক্ষয় কুমার। তিনি বলেন, জয় হিন্দ, জয় মহাকাল। অনুপম খের জানান, ভারত মায়ের জয়। এদিন অপারেশনের পর দেশের জন্য জয়ধ্বনি দেন নির্মাতা বিবেক অগ্নিহোত্রী। ভারতের এই যোগ্য জবাবে দারুণ খুশি 12 ফেল অভিনেতা বিক্রান্ত ম্যাসি। এদিন সোশ্যাল মিডিয়ায় সরব হয়ে ওঠেন কঙ্গনা রানাওয়াত। পোস্ট করেন অপারেশন সিন্দুর নিয়ে।
পাকিস্তানিরা বলেছিল মোদিকে দেখিয়ে দেবে, আর এখন মোদিই তাদেরকে দেখিয়ে দিলেন। যারা আমাদের রক্ষা করেন, ঈশ্বর যেন তাদের রক্ষা করেন। এই সাফল্যের জন্য আমাদের সেনাবাহিনীকে শুভেচ্ছা।
রিতেশ দেশমুখ বলেন, জয় হিন্দ কি সেনা, ভারত মাতা কি জয়। নিম্রত কৌর পোস্ট করেন, এক দেশ এক মিশন। সাথে পরেশ রাওয়ালও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানান ধন্যবাদ। অনুপম খের থেকে চিরঞ্জীবী সহ অনেকেই জানিয়েছেন প্রতিক্রিয়া। মধুর ভান্ডারকর বলেন, নিজের দেশের সেনাবাহিনীর প্রতি রয়েছে অনেক প্রার্থনা, সবসময় রয়েছেন তাদের পাশে। অন্যদিকে পাকিস্তানের উপর ভারতের এই হামলায় তীব্র নিন্দা করেছেন পাকিস্তানি তারকারা। জনপ্রিয় অভিনেত্রী মাহিরা খান রিপোস্ট করেছেন টুইটারে।
এটা তো কাপুরুষের মতো কাজ। আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুন, সুচিন্তা বজায় থাক, শুভবুদ্ধির উদয় হোক।
পাকিস্তানের আরেক অভিনেত্রী হানিয়া আমির মাত্র একটি শব্দে এই হামলার ব্যাপারে নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করেন। ভারতের এই হামলাকে এক কথায় কাপুরুষোচিত বলে দাবি তার। প্রতিবেশী দেশ হয়েও রাজনৈতিক কারণে প্রতিপক্ষ ভারত পাকিস্তান। সে জোয়ারে ভাসছে বলিউড থেকে ললিউড। অপেক্ষা যুদ্ধ নয়, শান্তির। Safur Afrin, showbiz tonight.